বি*ধ্বং*সী অ*গ্নি*কা*ণ্ডের ঘটনায় পুড়ে নষ্ট হলো প্রায় কোটি টাকার সামগ্রী। শনিবার মধ্যরাতে পুরাতন মালদা থানার নারায়ণপুর শিল্পাঞ্চল এলাকায় গুজরাট অম্বুজা স্টার্চ ইন্ডাস্ট্রিতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। তাতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ইংরেজবাজার শহর থেকে দমকলের তিনটে ইঞ্জিন ওই ইন্ডাস্ট্রিতে গিয়ে পৌঁছায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুরাতন মালদা থানার পুলিশ। রাত সাড়ে বারোটা থেকে শুরু হয় আগুন নেভানোর কাজ, চলে মধ্যরাত পর্যন্ত। প্রায় সাড়ে তিন ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটল তা পরিষ্কার করে জানাতে পারেনি দমকলের কর্মীরা। তবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে থাকতে পারে। পুরাতন মালদা শিল্পাঞ্চলে অবস্থিত গুজরাট অম্বুজা স্টার্চ ইন্ডাস্ট্রির কমার্শিয়াল ম্যানেজার রঞ্জন নিয়োগী জানিয়েছেন, প্রতিদিনই এই ইন্ডাস্ট্রিতে অধিক রাত পর্যন্ত কাজকর্ম হয়ে থাকে। এদিন শনিবার থাকার কারণে কিছুটা আগেই কাজ সম্পন্ন হয়েছিল। এরপরই রাত বারোটা নাগাদ জানতে পারি ইন্ডাস্ট্রির গোডাউনের আগুন লেগেছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় দুশো পঞ্চাশ টন ভুট্টা সহ নানান সামগ্রী পুড়ে নষ্ট হয়েছে, যার মূল্য প্রায় কোটি টাকার বলে অনুমান করা হচ্ছে। কি করে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটল তা এখনই বোঝা যাচ্ছে না। পুরো বিষয়টির দমকল এবং পুলিশ প্রশাসনের কর্তারা তদারকি করে দেখছে। এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনার পর রবিবার সকাল থেকে গুজরাট অম্বুজা স্টার্চ ইন্ডাস্ট্রিতে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সেখানে নতুন করে পুলিশ ও প্রশাসনের কর্তারা তদন্তে এসেছেন। ওই ইন্ডাস্ট্রির দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা আপাতত তদন্তের জন্যই অবাধ প্রবেশ বন্ধ রেখেছে বলেই জানানো হয়েছে। উল্লেখ্য, পুরাতন মালদা শিল্পাঞ্চল এলাকায় গুজরাট অম্বুজা ইন্ডাস্ট্রিতে ভুট্টা থেকেই নানান ধরনের খাদ্য সামগ্রী উপকরণ তৈরি করা হয়, যা মূলত দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে রপ্তানি করা হয়ে থাকে। এমনকি বিদেশের বাজারেও ভুট্টা থেকে উৎপাদিত খাদ্য সামগ্রী রপ্তানি করা হয় পুরাতন মালদার শিল্পাঞ্চলের এই ইন্ডাস্ট্রি থেকে।
आग आग कैसे लगा, कितने बजे लगा और कैसा अभी अ,
आग बारह बजे के आसपास लगा है, पौने बारह बारह बजे, पौने साढ़े ग्यारह पौने बारह बजे लगा है, उसके आसपास लगा है। अब कैसा लगा है वो पता नहीं, अभी तक असेसमेंट हुआ नहीं है। शॉर्ट सर्किट हो सकता है, बहुत दूसरा कोई कारण हो सकता है। अब देखेंगे, इसको सर्वे करने के बाद पता चलेगा कि किसमें आग लगा है, किस चीज़ में
कुछ अ, किस चीज में आग लगा था यहाँ पे?
आग लगा था। यहाँ पे जो गोडाउन है, गोडाउन के सामने आग लगा है।
तो बड़ा भी हो सकता था।
हाँ, बड़ा भी हो सकता है, कंट्रोल में है।
अ, गाड़ी आया था।
दो गाड़ी आया था।
अभी सिचुएशन कैसा है अभी क्या?
अभी सिचुएशन एकदम अंडर कंट्रोल है।
कोई इंजरी बा कुछ?
अभी नहीं, कुछ नहीं है, कुछ नहीं, कुछ नहीं है।
क्षय क्षति कितना हुआ था या आ, कितना रुपए का क्षय क्षति
हाँ नहीं, ये बोल नहीं पाएंगे ना, ये जब तक असेसमेंट नहीं होगा कैसे करके बोलेंगे क्या कितना है, नहीं बोल।
ये कौन जगह में हुआ था और कौन सा अ, कौन कंपनी का और ये?
ये गुजरात अंबुजा एक्सपोर्ट लिमिटेड।
आपका नाम और शुभ नाम और कौन सा पोस्ट में?
रंजन नियोगी है, रंजन नियोगी।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।